Hello guys, welcome back to my channel Rupali dot Ganesh. কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে গুড মর্নিং আর শুভ নববর্ষ। তো আমি এই যে সুন্দরভাবে স্নান টান করে সিঁদুর দিয়ে এই যে চাটা খেয়ে এখানে সবজি কাটছি। আর এখানে আমি কিন্তু এই নাইটিটা পরে নিয়েছি, তো এনে দিয়েছে কালকে রাতে। তো আমি এটা পরে এই যে সবজি টবজি চাটা খেয়ে সবজি কাটছিলাম। আর দিয়াকেও ড্রেস পরিয়েছি, বাবুকে ড্রেস ট্রেস পরিয়ে এই যে এখানে তারা খেলছে, মানে সকালের খাওয়া দাওয়া শেষ প্রায়। আর এই যে আমি এখানে ফুলের রূপটা দেখতেই পাচ্ছ, ফুলের রূপটা আমি এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি যেহেতু। তো এখানে আমি বেগুন ভাজি করছি, বেগুন আলু ভাজি করছি। তো যেহেতু আজকে অনেক কিছু রান্না করব, যেহেতু আজকে নিরামিষ করব, ও তো তর্পণ করবে তার জন্য। তো এখানে আমি বেগুন ভাজি করে আর এখানে মিষ্টি কুমড় ভাজিটা যেহেতু বসিয়ে দিয়েছি, কিন্তু দিয়াকে কুলে নিয়ে, যেহেতু দিয়া কান্না করছে, গরম লাগছে অনেকটু, তাই দিয়া এখানে মানে ইয়েতে থাকবে না, বিছানাতে থাকবে না, তাই দিয়াকে কুলে নিয়ে দিয়াকে কুলে নিয়ে এখানে কাজই করছি। এই যে দিয়া একটু হ্যাঁ হ্যাঁ করছে আর কি। তো যে আমার রান্নার এখানে কাজ শুরু হয়েছে, আর ও কিন্তু লাইনে চলে যাচ্ছে যেহেতু ও তো ওইখানে ও রেডি হয়ে আসছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই ওকে নিয়ে। তো এখানে আমি কিন্তু এই যে রান্নাটা করব সেটা হলো কাঁঠালের তরকারি। যে কাঁঠালটা সিদ্ধ করে এখানে কিন্তু আমি কাঁঠালের রেসিপিটা বানাচ্ছি, যেহেতু কাঁঠালটা বড়া করছি বেসন টেসন দিয়ে। এই রেসিপিটা জানতে চাইলে একটু কেউ কমেন্ট করবে, তো ঠিক আছে আমি বানিয়ে দেখাবো। অনেকে জানে অনেকে জানে না। তো এখানে আমি ধবধবে জটপট করে রান্না করছি। এখানে কাঁঠালের জন্য কাঁঠাল তরকারি রান্না করার জন্য কাঁঠালটা ভেজে নিচ্ছি, আলু ভেজে নিচ্ছি। এখানে পনির তরকারি রান্না করবো, পনির আলুগুলো ভেজে নিচ্ছি। তো এখানে পনির তরকারিটা বসার জন্য এখানে সব কিছু সম্বাস সম্বাস দিয়ে দিচ্ছি। তো এখানে পাঁচফোড়ন, এখানে মরিচ দিয়ে সম্বাস দিয়ে আলুগুলো পনির আলুগুলোকে এই যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে তো গুঁড়া মরিচ দিব না, বাবু খেতে পারবে না। লাস্ট এখানে যে ইও দিয়েছে আদা আদা কুচি ইয়ে করে রেখেছিলাম, আদা কুড়াচ্ছি, কুড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমি কিন্তু পনিরগুলো ছেড়েছি এক এক করে। তো এখানে পনির তরকারি প্রায় রেডি। এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নিব যেহেতু। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে হলো আমি কাঁঠালের তরকারিটা বানাচ্ছি। যেহেতু ঝটপট করে রান্নাগুলো আমি ভিডিও করার পর ঠিক মতো সময় পাচ্ছিলাম না, তো ঝটপট করে এখানে আমি কাঁঠালের তরকারিটা রান্না করছি। যেহেতু কাঁঠালটা নিরামিষ রান্না করবো, তাই এখন এই যে কাঁঠালের ভালো করে এটা রান্না করেছি। সেই রান্নাটা ভালো করে দেখতে হলে কিন্তু বারবার বলছি কমেন্ট করবে, ঠিক আছে। তো এখানে আমি টমেটো টমেটো দিয়ে দিলাম, ঝুলও দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর এই যে কাঁঠালের তরকারিটা ভীষণ ভালো হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছ এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছ। তো এই যে আমার রান্না প্রায় কমপ্লিট, প্রায় দেড়টার ভিতরে আমার রান্না প্রায় কমপ্লিট। আর এই যে আমি কিন্তু প্রচুর পরিশ্রম হয়ে গেছে দিয়াকে নিয়ে, দিয়া এখানে কান্না করছে। আর এই যে ইয়ে করেছিলাম, তো আমি প্রচুর পরিশ্রম হচ্ছে। আর এখানে ভাত খেতে বসে পড়েছি। এই যে সব কিছু দিয়ে পনির তরকারি, ডাল, পনির তরকারি, কাঁঠাল তরকারি, ভাজি, দুরকম ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু বসে পড়েছি। তো এই পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর পাশে থাকো, সঙ্গে থাকো আমার সবসময়, যে সবসময় এই মানে এরকমই ভিডিও দিতে পারি। তো টাটা, বাই বাই আজকের ভিডিওতে।